অ আমাদের ইমান যাদের আছে নবীদের কাছে যারা আসতে না জানে বায়াত নেওয়ার সময় বিশ্ব নবী আয়াত দিয়ে জানিয়েছেন নবী নারী হোক আর পুরুষ যারাই আসবে তাদেরকে ছয়টা শর্ত দেবেন যে ইমান আনতে হলে ছয়টা কাজ তোমাকে ছেড়ে দেওয়া লাগবে ইদা জা কাল ম অমিনা তো ইয়বায় না য়োশ্বরিক নাবিল্লা হিসাইয়া এক নম্বরে আপনার কাছে যারা আসবে তাদেরকে বলেন যে জীবনে আর যাই করো কোনোদিন শিরিক করা যাবে না এ ঘোষণা কার অপাবনাবাসী আমি করান সামনে নিয়ে মাথায় নিয়েও গ্যারান্টি দিতে পারি ছোটোখাটো গোনা যদি যাই হোক না কেন শিরিক যদি না থাকে আপনি জান্নাত পাবেন এই আপনাকে যদি কেটে ফেলা হয় পুড়িয়ে ফেলা হয় টোকরা টোকরা করা হয় তারপর কোনো দিন যা করেন শিরিক করবেন না এখন এই শিরিকটা আমাদের জানা দরকার র কাফ কাপ মানে অংশীদার স্থাপন করা পার্টনারশিপ এই শব্দটা ব্যাখ্যা করলে আমরা চার প্রকার পেয়েছি সেরিক বে জাতির সিফা সেরিক বেলতে আরা শিরিক বেল হোক এ এক একটা প্রকার আবার চার চার প্রকার আছে চার চারা ষোলো প্রকার আবার ওই এক একটা প্রকারের ভেতরে মফাশ্রেণী গ্রাম ভাগ করে দেখিয়েছেন আরো চার প্রকার করে এভাবে আটচল্লিশ প্রকার বাহাত্তর প্রকার একশ্বিশ প্রকার শিরিক আমার আল্লাহ কোরআনে জানিয়েছেন জোরে বলেন সভান আল্লাহ এজন্য আমাদের উচিত আমরা যদি ইমানের দাবি পূরণ করতে যাই শিরিক এই বিষয়টা আমাদেরকে ভালোভাবে জানা লাগবে সন্তান যাদের ছেলে মেয়ে হচ্ছে তাদেরকেও আপনি পরিচয় করাবেন আল্লাহর সাথে শিরিকের বিষয়গুলো হজরত লোকমান হাকিম আজ অমর হয়ে আছেন যতগুলো কারণে তার এক নাম্বারে কারণ এইটা তিনি তার ছোট সন্তানকে শিরিকের বিষয়ে পরিচয় করিয়েছিলেন ইয়া আলা তো শিরিক বিল্লাহ ইন কালা সিলেবাসটা নষ্ট করে ফিরেছিল এই কয়েকটা নাস্তিক মিলে আমাদের ছেলেমেয়েদেরকে শিরিক কিভাবে করা লাগে ওইগুলো সিলেবাসে ঢুকিয়েছিল এগুলো আমরা এখন আহ্বান জানাই যারা দায়িত্বে আছেন সিলেবাস নষ্ট করে ফেলেন আবার কোরআন দিয়ে হাদিস দিয়ে মুসলমানদের প্রাণের দাবি সিলেবাস তৈরি করেন আমাদের সন্তানদেরকে আমরা পরিচয় করাতে চাই লোকমান হাকিমের মতো আল্লাহর সাথে এক কথা বলেন না কেন তিনি এমন একজন কালো মানুষ ছিলেন তার ঠোঁট ছিল ঝোলা শরীর ছিল এত কালো হাড়ের তলার মতো মাথার চুল গুলো ছিল উস্ক খুস্ক সিহারার যে বর্ণনা দিলাম একবার দেখলে আর একবার দেখতে মন যাবে অথচ তার দাম কি মর্যাদা কি করানে কারিমি আল্লাহ চার পৃষ্ঠার একটা সরাই তার নামে দিয়ে দিয়েছেন হিসাব করতে পারেন চার চার পৃষ্ঠা আর একটা পোড়া ছরা লোকমান নামে আল্লাহ দিয়েছেন তাকে চিরন্তন করেছেন শুধুমাত্র এই কারণে তিনি তার সন্তানকে পরিচয় করিয়েছিলেন আল্লাহর সাথে আজকে থেকে আমরা লেখাপড়া যারা করাচ্ছেন বা করাবেন আমাদের সবার ইমানের দাবি মনের এই সামনের সিলেবাস হবে আল্লাহর সাথে পরিচয় করা সিলেবাস লকমান হাকিম হাজার হাজার বছর আগে বিদায় নিয়েছেন আমরাও হয়তো আর পঞ্চাশ ষাট বছর পরে দুনিয়ায় কেউ এখানে থাকবেন না সব মাটির নিচে চলে যাব আমরা যেন লোকমানের মতো চিরন্তন অমর হয়ে থাকতে পারি আল্লাহর সাথে সন্তান সন্ততিদেরকে পরিচয় করার মাধ্যমে এখানে লেখাপড়া করাতে হলে আগে মক্তব্য দেন ক্যাডেট যে মাদ্রাসাগুলোতে করানে কারেন্ট ফোড়ানো হয় হাতিস পোড়ানো হয় ওখানে তিন বছর মাত্র পড়ান এরপরে আপনি যেখানে দেবেন তেন কোনো অসুবিধা নেই ওর ভেতরে যদি আল্লাহর পরিচয়টা ছোটবেলা থেকে এসে যায় ঢুকে যায় ওকে কোনোদিন আপনি এই মানিকের মতো মুরগি কবিরের মতো নাস্তিক বানাতে পারবেন না আমার ভাইরা। দ্বিতীয় নম্বরে শিরিক এত এত প্রকার করতে গেলে শেষ পর্যন্ত আমার মোনাজাত হারিয়ে যাবে আমি তাড়াতাড়ি করছি দুই নম্বরে আল্লাহর নবীকে আল্লাহ বলেন না হে নবী যারা আসবে বলবেন যে জীবনে চুরি করবা না আর আমরা এমন একটা রাষ্ট্র পেয়েছি চুরি ছাড়া কিছু নেই দর বেশ ভালো মনে করতাম আর বাংলাদেশের শুধু ব্যাংকে ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ পড়ে আছে ওরা এখন কোটি কোটি করে গোষ্ঠ বিক্রি করলেও হবে না আবার ইমানের দাবি করে যে ইমান আছে আমার কোরআনে কিছু ভুল আছে করে বলেন না ওজুবিল্লা আল্লাহ পাক বলে যারা আসবে বলবেন সেনা করা যাবে না সেনা নে দেশে কথা বলেন না কেন কি হারে চলেছে দুইশো পঞ্চাশটা নাইট ক্লাব চলতে শুধু ঢাকায় জেলা শহরগুলো বাদ দিলাম এটা সরকারি শরীফ আর এখানে তো সব যে আল্লাহ সিকির করে এ কথা বলছেন এখানে চোখের জেনা হাতের জেনা মুখের জেনা লজ্জাস্থানের স্থানের জেনা ছাড়া ওখানে আর কিচ্ছু নেই এই নাইট ক্লাব গুলোতে এখন যদি বলেন হজুর আপনি গেছেন যারা যায় আমি তাদের সাথে মিশেছি কারণ জেলখানায় ছিলাম যেখানে ওই রকম মানুষই তো বেশি সব ওই জায়গায় যে ধরা খাওয়া এ মানুষগুলো বল মাঝে মাঝে যে এই এই কাজ এখানে হয় অত সেইমান আনার শর্তের ভেতরে তিন নাম্বারের অবধি জানিয়েছেন তোমরা জেনা করতে পারবে না আর জেনা মুক্ত একটা দেশ উপহার দিতে হলে মাস্ট বি বলা তার পুষিনা ইন্নাহুকানফা হাই সাং তাও পসা সাবিলা ইয়া একটা সংসদে কায়ম হওয়া দরকার সংসদই নেই কায়েম করবেন কোথায় সংসদ যেহেতু সামনে তৈরি হবে আর এটা যারা কায়েম করতে যায় তাদের মতো মানুষকে আমরা ওখানে এবার পাঠাবো এটা খেয়াল থাকবে তো যারা যাবার পরে সেনার বিরুদ্ধে আইন পাস করবে যারা চুরি করতো ওই মানুষগুলো কোরআনের আয়াতকে বর্বর আইন বলে চালাতো যেমন ওই যে মারা গেছে একজন কে যেন যে গুপ্ত ও কোরআনের কারমে এর আয়াতকে বলেছে যে আল সারিক ওয়া সারিকাতু ফাকতুউ জাজাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ সারা মায়দার এই আয়াতকে ও বলেছে এটা একটা বড় বড় আই আল্লাহ এটা ভুল করে ফেলেছেন মুসলমান মানুষের হাত কেটে দেওয়া লাগবে এটা রসূলই কইলে মানে তো বড় সর কালো বিড়ালের বের হয়েছিল এখন কথা আসছে যাদের থেকে কালো বিড়াল বের হয় এরকম বড় মাপের চোর কোনো ওই সংসদে দাঁড়িয়ে পক্ষে কথা বলবে মানুষ আর কেমতের আগে দেশে ওই জায়গায় যেতে না পারে ওখানে গেলে আবার এটা চালু করবে চুরি করবে ধরাও খাবে তারপর অপমান করতে পারবেন না বলবে তদন্ত করা লাগবে তদন্ত কমিটি গঠন করবেন তাদেরকে কয়েক কোটি টাকা মেরে দিয়ে সব হাওয়ায় মিশে যাবে না এটা আমরা চাই না ইমানের দাবি পূরণ করতে হলে এ দেশ থেকে চুরি জেনা এরপরে আছে ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না আজকে কে যেন প্রশ্ন দিয়েছি এই আয়াতের ব্যাপারে যারা সন্তানদেরকে হত্যা করে হে নবী আপনি ওদের কাছে এই বায়াত নেন যে বিনা কারণে সন্তান হত্যা করা যাবে না কেউ যদি আঁচল করেন ওটা জায়েজ আছে এটা বাচ্চারা আছে এই জন্য মাসলাটা খোলাখুলি বলতে পারছি না স্বামী স্ত্রী যারা আছে স্ত্রীর অনুমতি নিয়ে আজল করা যায় আছে কিন্তু সন্তানকে খাবার দেওয়ার ভয়ে কেউ যদি মেরে ফেলেন তাহলে সে মানুষ হত্যা করার গোনাগার গোনাগার হবে আমি এটা আলাদা মাসলা তো একা একা যদি প্রশ্ন করেন তখন আমি নিচে নাম বৌ অলায়াত বহুতান এই যে এই পয়েন্টটার উপরে কথা বলবো বলে আমি বসেছিলাম তোমরা কারো ওপরে তহমত দিবানা যেটা বাংলাদেশে এই পনেরো বছরের সবচাইতে বেশি হয়েছে আর ইসলামী আন্দোলন যারা করে তাদের বিরুদ্ধেই তোহমক বেশি লাগিয়েছে এই জালে কিচ্ছু জানে না আন্দাজে বানিয়ে বানিয়ে দোষ দিয়ে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষ্য জোগাড় করে বছরের পর বছর জেলখানা রেখে দিয়েছে আমারও তিন বছর এই যে বহতান করলে কি হয় এখানে তিনটা কারণ আছে আমরা নামাজের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছি কারণ নামাজ নির্ধারিত সময়ে পড়া ফরজ আর মাত্র দশ মিনিট আছে মনার সাথে ভেতরে আমার এই আয়াতগুলো পয়েন্ট আকারে বললে তাসির আকারে অনেক সময় লাগবে অপবাদ দেওয়া যাবে না তার তিনটা কারণের ব্যাখ্যা আমি এখন আর পারছি না এই দারুল আমার টাস্টে মাহফিল আছে ওখানে করব। অবাধ্য হওয়া যাবে না আল্লাহর দিনের কোনো কাজে যদি কেউ সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এই ছয়টা কাজ করলে আল্লাহকে গফর এবং রহিম হিসাবে পাওয়া যাবে আল্লাহ আমাদেরকে আয়াতটা জীবনে যেন মানার তৌফিক দেয় আমি আজকের মতো শেষ করে মাওলানা হোসাইনকে দোয়া করার জন্য আহ্বান জানাচ্ছি মহিলাদের হায়েজের রক্ত যে কাপড়ে লাগে সেই কাপড়ে নামাজ চলবে কিনা না নামাজ হবে না ওটা পরিষ্কার করা লাগবে হায়েজ নেফাজের গোসল কখন ফরজ হয় নেফাজেরটা চল্লিশ দিন পরে আর হায়েজেরটা ওই তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন ওর পরে মোবাইলটা কার কেন আপনার